গত এক বছরে বরবাদ যে প্রজেক্টটা বা আফটার রিলিজের যে অনেক স্মৃতি, আপনার অনেক বিষয়, এই বিষয়টা আপনার স্মৃতিতে কিভাবে আছে?
বরবাদ তো আসলে অনেক বছরে একবার আসে, তো এটার মেকিং থেকে শুরু করে এখন আমরা যখন রাক্ষস বানাতে যাচ্ছি, রাক্ষসের প্রতিদিনের প্রেপ ওয়ার্কে আমাদের কম হলেও আধা ঘন্টা থেকে এক ঘন্টা বরবাদের কথা হয়। বরবাদে আমরা এটা করেছিলাম, আমরা এটা ফেস করেছিলাম, এটা হচ্ছে, মানে তখন আসলে আমরা পেছনে ফিরে যাই যে আসলে কিছু মজার জিনিস ছিল, কিছু হয়তো বা স্ট্রেসফুল ছিল, তো এগুলো আসলে মানে সুইট মেমোরিজ আমার জন্য। আর যখন কেউ আমি বাইরে শুনি, বাইরে গেলে যখন আমি বরবাদের কথা যখন শুনি, বরবাদ কি হলো, কেমন হলো, কি বানিয়েছেন বরবাদ, আসলে এটা আমার কাছে মানে মনে হয় আসলে আমার নিজের প্রোডাক্ট বলে কিনা আমি জানি না, আমার কাছে মনে হয় কি আসলে কি মানে এরকম এত বড় হয়ে গেল। আমার ভালো লাগে তখন যখন মানুষ এটাকে আসলে এভাবে করে রেকগনাইজ করে। আমাকে তো ইন্ডিভিজুয়ালি কেউ চেনে না, বাট বরবাদের নাম বললে তখন চেনে। তো এই যে একটা নাম মানে বরবাদ, এটা যে আসলে সারা জীবন থাকবে, এটাই আমার কাছে অন্যরকম একটা আসলে এই ফিলিংগুলো আসলে বোঝানো যায় না যে থাকে না নিজের ফার্স্ট বেবি যেরকম হয়, আমার কাছে বরবাদ আসলে একদমই ওইরকম। এটা আমার আমার মনে হয় আমি সারা জীবন কখনো মানে বরবাদের যে ফিলিং।